আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যে যেই জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন, সর্বোপরি কথা হচ্ছে যে কিছু বাস্তব কথা বলবো যে আজকে আমি কিছু গরিব মানুষের জন্য কিছু জিনিসপাতি দেওয়ার চেষ্টা করতেছি, যেগুলা এক কেজি গরুর মাংস, এরপরে আতপের চাল, তেল, চিনি, সেমাই, এগুলা আমি চাইতেছি যে বিশটা ফ্যামিলির মধ্যে এগুলা দেওয়ার জন্য, যে যারা এক কেজি গুস্ত কেনার মতো সামর্থ্য নাই। যেমন গত রমজান ঈদেও গেছে, রমজান ঈদেও আমার কেনার সামর্থ্য ছিল না। একটা চিন্তা ভাবনা করে দেখছি যে গত রমজান ঈদে তো আমিও এক কেজি গুস্ত কেনার মতো সামর্থ্য আমার আসিন না, যে আজকে যখন আল্লাহ সামর্থ্য যতটুকু দিচ্ছে, আমি যতটুকু পারছি বা আমার যতটুকু কুলাইছে আমি ততটুকুই করার চেষ্টা করছি। কারণ ঘটনা হচ্ছে যে আমি আর আপনারা সাপোর্ট করতেছেন বা আপনাদের ভালোবাসা পাইছি বা আপনাদের সাপোর্টে আমি কিছু টাকা অর্জন করছি। যেই টাকাটা আমার হাতে পাইসা ছিল ঈদের মধ্যে সবকিছু করার পরে এই টাকাটা দিয়ে আমি এই মালগুলাই কিনতে পারছি, এর চেয়ে বেশি আমি পারছি না। তাই সবকিছু মিলে আমি হিসাব করে দেখছি যে আমি বিশটা ফ্যামিলির মধ্যে এক কেজি করে গরুর গুস্ত, আতপের চাউল আর এইগুলা দিতে পার দিতে পারবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমার যারা যেভাবে সাপোর্ট করতেছেন সবাই আমার একটু ভালোভাবে সাপোর্ট করবেন। আপনারা জানেন আমি Funny video করি, তো যদি আমার Funny video দেখে কেউ মনে কষ্ট পান তাহলে অবশ্যই আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমি এটি কারে দিমু, কিভাবে দিমু, আমি কাউকে ছোট করতে চাই না, তাই আমি এই যে মাল সামানাগুলো আছে আমি চেষ্টা করবো ক্যামেরার মধ্যে আটকানোর, কিন্তু যারে দিমু তার চেহারাটা হয়তো আমি আটকাবো না বা তারে দেখাবো না। আমি চাই না আমার লাগে কারো কেউ ছোট হোক। তো সবাই আমার পাশে থাকবেন আর আমারে সবাই একটু একটু করে ভালোবাসা দিবেন। আসসালামু আলাইকুম।
তেল দেন একটা, তেল দেন আর মশলা দেন, চাউল দেন।
ভালো আছো? আমরা লাগে দোয়া করবান।
আচ্ছা তুই যত করবে বাবা।
হ্যাঁ, আমরা এই যে আমরা ভিডিও দেখে যারা সাপোর্ট করে হেরার লাগে দোয়া করবেন, ঠিক আছে? এন আপনারে এক কেজি গরু গুস্তু আর শ্যামাই টেমাই তেল টেল সব দেখেছি, আপনি খালি ফাঁক করে খাইতে পারবেন, যা আছে চাইল টাইল সব আছে।
আচ্ছা
দোয়া করুন যে। হ্যাঁ,
এটা রাখে দেখছ?
হ্যাঁ
আচ্ছা দেখো।
তালা মারা তখন এটা
এটা আমার যে মাইদা যায় না কেন?
একজন লোকের ডাক দেন, হ্যাঁ ডাক দেন।
হ্যাঁ ভাই বউয়ের কাছে যায়।
এন আইতো কোন, এন আইতো কোন?
হ্যাঁ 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 এ এই যে এই
এটা আমার বাড়ি
হ্যাঁ
লাখ আর লাখ আর
লাগে আর গেছে লাগছে
এইদিকে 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 এটা আইলে
আগান আগান আগান।
না বাসা
হ্যাঁ রে দিবা।
হ্যাঁ হ্যাঁ এই ঘরে দিবা, ঠিক আছে? এই ঘরে,
না আমার থাকবো
আরে আরে আর হরির একটা এই যে
এটা এই ঘরে দিবা। আর একটা কাপড়, একটা কাপড় দাও।
এটা লাগছে না মানে কি দিয়ে হয় কিছু বেলা লাগে কবে বেলা
হ্যাঁ হ্যাঁ,
না আমি কই এমনে
এই যে কাপড়টা দিবা, হ্যাঁ রে
এটা এটা লাখ আর
এটা এটা ভিতরে বইটা লাও।
আরে মার একটা কই।
হ্যাঁ
জর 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 না মাথা আমাকে
আচ্ছা,
আয় তোরা করো আয়।
আচ্ছা
তো ভিউয়ার্স, এই ঘরে যে এই ঘরটা দেখাও, এদিক দিয়া এই ঘরে যে লোকটা আছে সে হাসপাতালে গেছে অসুস্থ, তার ভাই বউ, উনি হচ্ছে তার ভাই বউ প্রতিবন্ধী, তার কাছে এই মালটা আমি পৌঁছায় দিছি। আসলে এই যে দেখতেছেন যে ঘরের যে পরিস্থিতি, তারা এক কেজি গরু গোস্ত কেনার মতো সমস্ত কতটুক আছে। আমি এরকম দেখে সবাই দেওয়ার চেষ্টা করতেছি যাতে
বাবা আমি এবার বাংলাদেশ বাবা বাংলাদেশ
বাইন্দে তো বাইন্দে তো এ হুনায়া, এ হুনায়া পাগলি হুনায়া, তোর হৌরির একটা দিতাছি।
এটা আমাকে
এই তোমার শাশুড়িরা দিবা, ঠিক আছে? কাপড় দোষ একটা মুরব্বী না,
হ্যাঁ
এটা দিই নাকি?
না এটা
এটা দিবা তোমার শাশুড়িরা।
এটা আমাকে জমা একানো আমরা এই মানুষ না, এটা আমাকে
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, দোয়া করো, কই আপনার লাগে দোয়া করতো।
মার জঙ্গল বালা কত আমাকে বুড়া মানুষ তো সব কাম করি রান্না খাবা আমি।
আচ্ছা আচ্ছা, হেলার ঘর কোনটা?
এই গড্ডা
এই ঘরটা।
তার বাই বোর জিম্মা দাদা
এই ঘরের লোক কো?
এলে তো বাড়িত নেই গিয়া,
এই লাইন এই দিয়াম এই লাইন
তো ভিউয়ার্স,
ইলার জামাই নাই, বউ পুত্র সন্তান নাই, দুই পুতাইনও নাই,
এলা কেউ নাই।
এই যে এই ঘরের যে মহিলা, একজন মহিলা আছে, তার জামাই নাই, সন্তান নাই, কিচ্ছু নাই।
পুত্র সন্তানও নাই।
তো আমি এইসব এইভাবে এই নামগুলো আমি কালেক্ট করছি। কালেক্ট করার পরে একটা কাপড় দেও, নামগুলা কালেক্ট করার পরে আমি সবাই দেওয়ার চেষ্টা করতেছি। আচ্ছা, আপনি একটু মাথার মধ্যে কাপড়টা দেন। এই যে এই জিনিসগুলা আমি আপনার কাছে দিয়ে গেলাম, এই লাইলে দিবেন, ঠিক আছে?
ধন্যবাদ।
ফেলে দিলেন
আমার আর যাওয়ার লাগতেছে না।
দাঁড়ান দাঁড়ান দাদু কই মো কামড় দেন হেলে নতা হোক বাপি কদ্রন জানেন ভাই যে এই এই গড্ডা ওনার আছে
ভালো আছে? এই ঘর আপনার না? মুখ তুললো না ভাই।
না মুখ দাদু, এই যে উনি ভিডিও করে আলাইন ভাই দাঁড়িয়ে দোয়া করবে না?
এক এক কেজি গরু গোস্ত আছে, তেল তুল সবকিছু আছে। হ্যাঁ, আমরা লাগে দোয়া করুন যে। হ্যাঁ আচ্ছা,
একটা ভাই এই এই গড্ডা
আর একটা কোনটা?
এলে তেলে আপনার ঘুরে সাথে ঘুরে গেছিল।
আসসালামু আলাইকুম।
দাদু মুখটা ঘুরে আলাইন,
মুখটা ঘুরে ফেলেন। ভালো আছেন? দোয়া করুন যে। হ্যাঁ,
দাদার গাড়ির লাগে তো ভয় করে আমার।
পারেন পারেন সামনে পারেন, সামনে পারেন, শপিং করে করুন। এদিকে এদিকে
মামু। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ভালো আছেন? হ্যাঁ, এদের হয় আমরা লাগে দোয়া করুন যে।
দোয়া হরি না।
নামাজ পড়ুন, রোজা রাখুন। আচ্ছা, দোয়া করুন যে আমরা লাগে, আমার আম্মার লাগে দোয়া করুন যে। জায়গাতে আসসালামু আলাইকুম। ঠান্ডা এ করতে হইব আমরা আয়ত্ত আনতে হইব, এছাড়া
পারেন না।
কেউ কই? এই।
আমরা বাড়ি গো।
তার চতুর্থ দেখতে গেছি।
এই জায়গায় তা হ্যাঁ মহিলা কি এই জায়গায় তা হ্যাঁ এনে তা হ্যাঁ
হয় নেতা হ্যাঁ, হয় নেতা, জামাই মারা গেছে তো।
কারণ এটা আমরা এলাকা বুঝি না, অন্য এলাকা দিলে তো লাভ নাই।
এখন এখন ঘটনা হচ্ছে যে আপনার মেয়ে তো বোবা না?
না না না, বুবা বুবা
এই যে
স্যার একটা এই যে তারা বুবা।
এই যে এই ছেলে না আপনার মায়ের ফুলান কয়জন?
হ্যাঁ এক স্যার তুই যে স্যার আর সেরি আছে।
ও তারা দুজন না? বাপ মারা গেছে না?
হ্যাঁ বাপ মারা গেছে।
ও আচ্ছা, আমার লাগে দোয়া করো। হ্যাঁ
স্যার হতাছে তো পুরান
ধরো, এই যে ধরো, কোরআন শরীফ পড়তেছ?
হ্যাঁ রে তুলনা হতাছে।
আচ্ছা
সে করো
দোয়া করো। হ্যাঁ,
মুখটা ডাইকেলেন চাষি।
আসসালামু আলাইকুম। এই যে দেখতেছেন পরিস্থিতি, আসলে মুখে বলার মতো কোনো কিছু নাই। এই পরিবেশ দেখলেই সবাই সবকিছু বুঝতে পারে। আল্লাহ কখন কারে কিভাবে কি দেয় কেউ বলতে পারে না।
বদনারাতে দিন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এখন গরো এখন এই যে আমি আপনার লাগিয়া এই ঈদের মধ্যে একটু গরু গোস্ত আর এই আতবের চাল আর এটি লই আইছি।
কষ্ট করে
দোয়া করেন যে আপনি নি তাই না আমি এটি এনে কইতেছি,
আচ্ছা,
দোয়া করুন যে আমরা লাগে।
আপনারা চিনে
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
আলাইন ভাই? আমার পরিচয় দিন, আপনার আব্বার নাম বলে তো চিনবো।
হ্যাঁ আমারে আমি দাঁড়িয়ে করার মন মুন্সি ছেলে, দোয়া করুন যে। হ্যাঁ আচ্ছা, তারা যাই গে। আসসালামু আলাইকুম। হ্যাঁ বইতাম না, যান গে আপনার ঘরে যান গিয়া।
না।
দেও না সময় আমার তুলতার না বেশায়া। এ উন্নে দাও। এ ব্যাক কল ছাড়া আছে না মাঝে ভিতরে গোটা কু ব্যাক কল ছাড়া আছে না এটা করে দিন। কই রাস্তাটা কই দিয়া গাড়ি লয়ে যান যাবো না কিয়া
গাড়ি লয়ে হাজার ভাই নয় আটিয়া বিঠালো গাড়ি গাড়ি নিতাম।
আচ্ছা
মা বলে বিকরে যে একটা ব্যাক কল ছাড়া দেয়।
আপনারা কেউ কাপড় দিছেন?
হিন্দু বেটা।
আচ্ছা কাপড় দিছি, আচ্ছা ভালো হয়েছে।
আচ্ছা হেলে আছে, এই যে সামনে আছে।
আপনি জানি উঠে আপনার নাম কিতা?
হ্যাঁ হ্যাঁ, এই আলামিন।
আল্লাহ
হ্যাঁ এই যে এই যে এখন
ওকে সুমন সুমন কেলা
এই যে এই যে আমারটা কইছি এই যে কইছিলাম না
এই যে সুবল।
হেলে বল হেলে।
সুবল
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
কান্না গেলা মন্দির দেখুন কার হিন্তাই না।
কাল আমি বাড়িতে আসলাম না। এই যে আমি কইছি তো আলান বারে, ওর আলান বারে দেয়া ফাটাইছে না, এই যে উকিলটা দেয়া উকিলটা দেয়া।
হে বেটা হারাইছে, হে বেটা হারাইছে, হিন্দু বেটা।
হ্যাঁ হ্যাঁ এই এইটাই দিয়ে দিছে আলান ভাই, এইটাই দিয়ে দিছে।
হ্যাঁ বেডি লয় দেয়া হয়েছে, বেডি কইছে
হ্যাঁ
কাপড় কামনার কাপড় কি আপনারা দিছে না এখনো?
কইছে আসলে আমার লাগবে। না দিছে দিছে দিছে
দিছি দিছি।
হ্যাঁ
দিছে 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 বেটা একটা কাপড় দিছে, বেটা হিন্দু বেটা একটা কাপড় দিছে।
হিন্দু বেটা যায়, হিন্দু বেটা তেনে ফাটাইছি, আলামিন ভাই দিছে।
এটা আমি ফাটাইছিলাম।
হারাইছে তো হে বেটা তো কই এনে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এখন এডি এডি রেখে দেন, এই যে গুস্তুটা ইয়াও করে লান যে, নাহলে নষ্ট হয়ে যাবো এই যে গুস্তুটা।
হুম
গোসুটা গোসুটা ফিরে যেতে হবে,
আচ্ছা অন্ধ আরো কইতাছি সে আর আল্লাহ রে সে আর কিতাছি কিতা করবাম কিতা করবাম গুরু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না ফিরে যেতে।
বাইছি যে
আপনার কাপড় আরো দেওয়া মানে
কার হিন্তাই রান্দা বাইছি যে হ্যাঁ গেছিলাম তো আঠেরো তো কার হিন্দাই গেছি।
এই পরিস্থিতি কেন বলার মতো কোনো কিছু নাই।
এই যে দেখুন কাহর, এই যে এই গাছি বড় কাহর, এই যে দেখুন কাহর আছে।
আসলে আমার সামর্থ্য এত কিছু নাই গা যে আমি একবারে এক সব কিছু করার মতো সামর্থ্য আমার নাই গা।
হ্যাঁ আমি কইছি যে আমি কিবার আনবো কিবার আনবো আমার সত্যি কথা তো দুদিন বাজারে যাইতো, আমি কইছি না বাজারে যাওয়া লাগবে না, কষা মারান মাঙ্গা আমি তো আম দেখে হিন্দু বেড়া কইছে যদি দে।
আসলে আমিও কিন্তু গরিবই, কারণ আমার কথা হচ্ছে যে আমি অনলাইনতে যখন টাকাটা ইনকাম করতেছি, আমার স্বপ্ন ছিল দশ বিশ হাজার টাকা ইনকাম করার। এখন বেশি যে টাকাটা ইনকাম হইতেছে এই টাকাটা চাইতেছি আমি, মানে এইভাবে মানে সবাই নিয়ে এই ঈদের মধ্যে যাতে সবাই এটা নিয়ে একত্রভাবে ঈদটা করার জন্য চেষ্টা করতে।
আচ্ছা সবল কেলা আমি খোঁজ করছি যে আমি কি তা জানি
কত দূর? হ্যাঁ, কি দেবে? যাও গা, যাও গা, যাও গা,
তাও কই
যাবো কই? সোনারা যাবো গা। তাহলে কেউ তো দিই। ওই কালি, ওই ওই চল্লিশ টাকা দাও।
নামাও নামাও নামাও। মোবাইলটা ধরানোর জন্য সামনে
নাও আম্মু, এ ভাবি, নাও ভাই, নাও। না।
হ্যাঁ করে
হুম বুঝে না এদিকে না করতে।
সামনে দাও, সামনে।